আপনাদের মানে সবাইকে সাথে নিয়ে যে একটা সুন্দর আলোচনা করতে বসছি, যাতে এটা সুন্দরভাবে হয়, আমরা এই স্বার্থে সবাই একসাথে মানে আলোচনা করতেছি।
পাপে বিরত হও, ওনাকে কিন্তু পাপ স্পর্শ করতে পারে না।
আমরা চিরদিন মনে রাখব সেই দুর্দিনের কথা, দুঃসময়ের কথা।
নেত্রকোনা দুর্গাপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৫ নং ওয়ার্ড মহল্লা কমিটি গঠিত হয়েছে। দুর্গাপুর প্রেসক্লাব প্রাঙ্গণে বৃহস্পতিবার সন্ধ্যায় আয়োজিত সভায় এই কমিটি গঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আসাদুজ্জামান শেকুল। অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন সজীব। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক হারেজ গনি। এই সভায় কমিটি গঠনের পূর্বে আলোচনা করেন দলের নেতৃবৃন্দ। তারা ধানের শীষ মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী করার লক্ষ্যে বিভিন্ন কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করেন। আলোচনা সভা শেষে সোলাইমান শেখকে সভাপতি এবং বাপ্পি সাহাকে সাধারণ সম্পাদক করে ৫ নং ওয়ার্ডের মহল্লা কমিটি গঠন করা হয়।
তৃণমূলের সাথে যাতে আমাদের যে নেতার যে উন্নয়নমূলক কাজগুলা সেগুলা পৌঁছে দিতে পারি এবং আগামী দিনে যাতে ব্যারিস্টার সাহেব কী কী কর্মকাণ্ড করবে সেগুলো যাতে আমরা বলতে পারি এবং আমাদের ব্যারিস্টার সাহেবকে যাতে বিপুল ভোটে জয়যুক্ত করার পরে উনি যাতে সরকারি ফান্ডের মাধ্যমে, সরকারি বরাদ্দর মাধ্যমে দুর্গাপুরের উন্নয়ন করতে পারে, সেজন্য সকলেই আপনারা ব্যারিস্টার কায়সার কামাল সাহেবকে ধানের শীষে ভোট দেবেন।
সকলের সহযোগিতায় এটি খুবই আনন্দের বিষয়। আপনারা সবাই সহযোগিতা করবেন। আগামী দিনে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে গণতান্ত্রিক দল হিসাবে আপনারা সবই জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের যে অংশগ্রহণের মধ্যে দিয়ে যে দল প্রতিষ্ঠিত হয়েছে, আজকের এই দিনে আপনাদের সহযোগিতা আমরা আশা করি। আমাদের মূল উদ্দেশ্য গ্রাম কমিটি গঠন করে আপনাদের সকলের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে এবং সুন্দর পরিবেশ আগামী দিন যেন আপনারা সকলেই সুন্দর এবং ভালো থাকেন। আজকের আমাদের এই এলাকার প্রায় সকলেই উপস্থিত হয়েছেন, এর জন্য আমি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আগামী নির্বাচনে আপনারা যেন সহযোগিতা করেন এবং এই গ্রাম কমিটিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এই বলে।
আচ্ছা, বক্তৃতার বলার কিছু নেই, আসলে কথার ফুলছড়ি নয়, আমরা কাজে বিশ্বাসী। আমাদের নেতার বাক্য এটা। আমরা চাই সামনে বিগত নির্বাচনে যাতে আমাদের ধানের শীষে বিজয় হয়, এর জন্য আমাদের গ্রাম কমিটি করা। আমরা সেই লক্ষ্যে আজকে দেশলিপাড়াতে আপনাদের মানে সবাইকে সাথে নিয়ে যে একটা সুন্দর আলোচনা করতে বসছি, যাতে এটা সুন্দরভাবে হয়, আমরা এই স্বার্থে সবাই একসাথে মানে আলোচনা করতেছি। যাই হোক, এখন বিষয়টা হলো, আসলে আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল, উনি একজন মহৎ মানুষ। উনি দীর্ঘদিনের আশা ভরসা নিয়ে আপনাদের মাঝে এসেছেন। উনি যাতে বিপুল ভোটে জয়ী হয়, ভোটের একটা বন্যা বয়ে দিতে পারি আমরা, এই চিন্তা আমরা করতেছি। যাই হোক, আপনাদেরকে সাথে নিয়েই আমরা এই মানে আনন্দ উল্লাসটা করতে চাই। যাই হোক, আপনারা বুদ্ধি পরামর্শ আমাদেরকে দিবেন, আপনারা এখানে সিনিয়ররা আছেন, অনেক গুরুত্বপূর্ণ বক্তৃতা দিবেন। যাই হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
দিনে দয়া করো, অভাবী মানুষ, আপনি যান না, যে কোনো বিষয় নিয়ে ওনার কাছে যান, হাত বাড়াইলে উনি খালি হাতে কাউকে ফেরত দেন না। তারপরে হচ্ছে পা গোটা দ্বীপ প, প আসছে, প হলো কি? পাপে বিরত হও, পাপে বিরত হও। ওনাকে কিন্তু পাপ স্পর্শ করতে পারে নাই, ওনার ভিতরে কোনো পাপ নাই, সব গুণই ওনার ভিতরে আছে। তারপর হলো তি, তিতে হলো তিলে তৈল আছে, উনি কিন্তু এটা পছন্দ করেন না। সবার উদ্দেশ্যেই বলছি যে অনেকে আছে যে তৈল মর্দন করা, তেল মালিশ, তেল দেওয়া, এটা কিন্তু উনি does not like. The person who is oil him, he does not like him. যদি কেউ এখানে আমরা তেল মারি তাকে, উনি তেলটা পছন্দ করেন না। সব গুণই ওনার ভিতরে আছে। আচ্ছা, বললাম সারা রাত্র বলে শেষ করা যাবে না ওনার গুণ। যাই হোক, ওনার যে উদ্দেশ্যটা বা আমাদের যে উদ্দেশ্যটা যেন সফল হয়, আমরা যেন ওনাকে জয়যুক্ত করতে পারি। ভবিষ্যৎ আমাদের জন্য খুবই সুন্দর, খুবই ভালো।
তো সেখানে আমরা জানতে পেরেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমাদের সুযোগ্য প্রার্থী ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়কে নমিনেশন দিয়ে আমাদের মাঝে পাঠিয়েছেন এবং আমি ধন্যবাদ জানাতে চাই সুযোগ্য বর্তমান বিএনপির নেতৃত্ব তারেক জিয়া মহোদয়কে, যে তিনি আমাদেরকে সুযোগ্য এবং একজন সৎ মানুষ আমাদেরকে উপহার দিয়েছেন। পাশাপাশি আমার ছোট ভাই তাজুল যে কথাটা বলেছে, তাজুলকেও ধন্যবাদ জানাতে চাই যে আমরা নিরাপদে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করছি। হ্যাঁ, সত্যি কথা, সেই 5ই আগস্টের পরে সেই আমাদের ব্যারিস্টার সাহেবের নেতৃত্বে আমাদের আবুচান কাকা আমাদের পাশে যেভাবে এসে দাঁড়িয়েছে, আমরা সেটা কখনোই ভুলব না। আমরা চিরদিন মনে রাখব সেই দুর্দিনের কথা, দুঃসময়ের কথা। অ্যাকচুয়ালি দুঃসময়ে বন্ধু চেনা যায়, কে কাছে এবং কে দূরে, সেটা দুঃসময়ে চেনা যায়। তো সেই দিনের পক্ষ থেকে আমি আবুচান কাকাকে ধন্যবাদ জানাতে চাই, ব্যারিস্টার কায়সার কামাল সাহেবকে ধন্যবাদ জানাতে চাই এবং আজকের যে মিশন তারা নিয়েছে যে গ্রাম থেকে শহর, আগে গ্রাম, তারপরে পৌরসভা, পৌরসভা থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে হচ্ছে সিটি, সিটি থেকে হচ্ছে মূল জায়গা। অ্যাকচুয়ালি যে বেসিকটা গড়ে তুলতে চাচ্ছেন, আমি আশা করি যে অ্যাকচুয়ালি সুসংগঠিত না হলে কোনো দলই সুসংবদ্ধ হয় না। আগে সুসংগঠিত হতে হবে, আর সেটার সুদৃঢ় প্রচেষ্টার জন্য আজকের সেই পথ চলা শুরু করেছে।
এমপি না হওয়া সত্ত্বেই মানুষের এবং জনমানুষের যেই উপকার উনি করেছেন, আমরা ওনার জন্য দোয়া করি এবং এই আশাবাদ ব্যক্ত করি উনি যেন আমাদের ধানের শীষে প্রতীক নিয়ে উনি আমাদের মাঝে এসে মানে সবার মুখ উজ্জ্বল করতে পারেন, আমরাও যেন উনার মুখ উজ্জ্বল করতে পারি। এবং উনি এই এমপি হইলে পরবর্তীতে আমরা আশা করব উনি যেন মন্ত্রী হন। এই মন্ত্রী হইলে আমাদের এলাকার এবং এই আমাদের জেলার উন্নয়ন হবে, সেইটাই আমি কামনা করি। আমি সবাইকে নমস্কার এবং আদাব সালাম জানাই।
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।